হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল MR Facts বাংলাতে। আজকে আমরা কথা বলবো এমন এক রহস্যময় দেশ নিয়ে যেখানে মোবাইল, ইন্টারনেট, এমনকি স্বাধীনভাবে কথা বলাও এক প্রকার অপরাধ। ভাবতে পারো, একটা দেশ আছে পৃথিবীতে যেখানে মানুষ নিজের মতো করে চুল কাটতে পারে না, মোবাইল ফোন আছে কিন্তু বিদেশে ফোন করা যায় না, আর ইন্টারনেট আছে কিন্তু ইউটিউব, ফেসবুক, Google সব বন্ধ। এমনকি কেউ যদি সরকারের বিরুদ্ধে একটা কথাও বলে ফেলে, তাকে সঙ্গে সঙ্গে জেলেও নয়, সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। এই দেশটা পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে গোপন, উত্তর কোরিয়া। আজকে তুমি জানবে এমন কিছু সত্য যেগুলো শুনে তোমার গায়ে কাটা দিয়ে উঠবে। উত্তর কোরিয়ার অফিসিয়াল নাম হল Democratic People's Republic of Korea, কিন্তু নামের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। এখানে মানুষদের কোনো গণতন্ত্র নেই, নেই মুক্তভাবে কথা বলার অধিকার। দেশটি শাসন করে এক ব্যক্তি, কিম জং উন, যাকে দেশের মানুষ প্রিয় নেতা বলে ডাকে, কিন্তু ভয়। তুমি হয়তো এই ভিডিওটা ইউটিউবে দেখছ, কিন্তু জানো কি, উত্তর কোরিয়ার সাধারণ মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না। ওদের জন্য আছে কোয়াংমিয়ং নামে একটা আলাদা নেটওয়ার্ক, যেখানে শুধু সরকারের অনুমোদিত ওয়েবসাইট দেখা যায়। ফেসবুক, ইউটিউব, Google এগুলোর নাম পর্যন্ত সেখানে উচ্চারণ করা নিষিদ্ধ। এখানে মোবাইল ফোন আছে, কিন্তু সেটাতে বিদেশে ফোন করা যায় না। বিদেশি সিম কার্ড ব্যবহার করা অপরাধ। প্রায় প্রতিটি কল সরকারের নজরদারিতে থাকে, অর্থাৎ তুমি কখন কাকে কি বলছো সবকিছু সরকারের জানা থাকে। উত্তর কোরিয়া নিজেদের ক্যালেন্ডার ব্যবহার করে। তাদের বছর গণনা শুরু হয়েছে 1912 সাল থেকে, যে বছর তাদের প্রথম নেতা কিম ইল সুং জন্মগ্রহণ করেন। তাদের বর্তমান বছর 2025 নয়, বরং জুচে 113। অবিশ্বাস্য হলেও সত্যি, উত্তর কোরিয়ায় মানুষ নিজেদের মতো করে চুল কাটতে পারে না। পুরুষদের জন্য আছে 10টি অনুমোদিত হেয়ারস্টাইল আর মহিলাদের জন্য 18টি নির্দিষ্ট স্টাইল। কিম জং উনের মতো হেয়ার কাট করা সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ। রাজধানী পিয়ংইয়ং দেখতে অনেক সুন্দর, কিন্তু সেই সৌন্দর্য শুধু বাইরের জন্য। শহরটি শুধু সরকার নির্ধারিত বিশেষ নাগরিকদের জন্য খোলা, বাকি মানুষ সেখানে ঢুকতেই পারে না। অনেক ভবন শুধু বাহ্যিকভাবে তৈরি, ভেতরে কেউ থাকে না। এক কথায় এক ভূতের শহর। উত্তর কোরিয়ার নাগরিকরা দেশের বাইরে যেতে পারে না। পাসপোর্ট থাকা মানে স্বাধীনতা, কিন্তু এই দেশে সেটাই অপরাধের সমান। যে কেউ পালানোর চেষ্টা করলে তাকে গুলি করে মারা হয়, আর তার পুরো পরিবারকেও কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। এই দেশে কিম পরিবারকে দেবতা হিসেবে দেখা হয়। বাড়িতে তাদের ছবি টাঙানো বাধ্যতামূলক। প্রতিদিন সকালে তাদের প্রতিকৃতিতে সম্মান জানাতে হয়, আর কেউ যদি সেই ছবি পরিষ্কার না রাখে তাকে কারাগারে পাঠানো হয়।
উত্তর কোরিয়ার টিভি বা সংবাদপত্রে কেবল একটাই নাম, কিম জং উন। দেশে কি ঘটছে, কি সমস্যা, কিছুই দেখানো হয় না, শুধু নেতার প্রশংসা আর সরকারের সাফল্যের গল্প। এমনকি আবহাওয়া রিপোর্টও অনেক সময় নেতার প্রশংসা দিয়ে শুরু হয়। ছোট দেশ হলেও উত্তর কোরিয়ার প্রায় 12 লাখ সৈন্য আছে। তারা সব সময় যুদ্ধের প্রস্তুতিতে থাকে। তাদের রয়েছে নিউক্লিয়ার অস্ত্র, যার জন্য পুরো পৃথিবী তাদের দিকে সতর্ক চোখে তাকিয়ে আছে। তুমি কি জানো, 1950 সালে শুরু হওয়া কোরিয়ান যুদ্ধ আজও শেষ হয়নি। দক্ষিণ আর উত্তর কোরিয়া এখনও কাগজে কলমে যুদ্ধ বিরতি অবস্থায় আছে, অর্থাৎ তাদের মধ্যে এখনও আনুষ্ঠানিক শান্তি চুক্তি নেই। 2015 সালে কিম জং উন নিজের দেশকে অন্যদের থেকে আলাদা করতে একটা নতুন সময় ঘোষণা করেন, পিয়ংইয়ং টাইম, যা বিশ্বের অন্যান্য দেশের থেকে 30 মিনিট পিছিয়ে। উত্তর কোরিয়ায় শুধু একটি রাজনৈতিক দল আছে, ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়া। অন্য কোনো দল গঠন করা, প্রতিবাদ করা বা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করা মানে নিজের মৃত্যুদণ্ড নিশ্চিত করা। স্কুলে শিশুদের প্রথম পাঠই হল কিম পরিবারের ইতিহাস। তাদের শেখানো হয় নেতাই পৃথিবীর সবচেয়ে মহান মানুষ। আর ইতিহাস বইতে বলা আছে কিম ইলসুং কখনো ভুল করেননি। যখন কোনো বিদেশি উত্তর কোরিয়ায় যায়, তাদের জন্য বিশেষ শহর তৈরি করে দেখানো হয়, নাগরিকদের হাসি মুখে হাঁটতে বলা হয়, আর দোকানগুলোতে নকল খাবার সাজানো থাকে, যাতে বোঝানো হয়, দেখো আমরা কত সুখে আছি। বন্ধুরা, উত্তর কোরিয়া পৃথিবীর একমাত্র দেশ যেখানে মানুষ আজও জানে না স্বাধীনতা কাকে বলে। তবু তারা বেঁচে আছে, কারণ ভয় তাদের প্রতিদিন বেঁচে থাকতে বাধ্য করে। তোমার মতে এই দেশের মানুষদের জন্য পৃথিবী কি করতে পারে? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, আর এমনই রহস্যময় তথ্য জানতে সাবস্ক্রাইব করো MR Facts Bangla চ্যানেলটি। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থেকো। হৃদয় চিহ্ন।